শ্যামনগর মূলাজোর ব্রহ্মময়ী কালী মন্দিরে আয়োজিত হতে চলেছে পৌষ কালী পুজো। চলছে চূড়ান্ত প্রস্তুতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
1219 বঙ্গাব্দের 1809 খ্রিস্টাব্দে গোপীমোহন ঠাকুর প্রতিষ্ঠা করেন শ্যামনগরে গঙ্গার ধারে শ্যামনগর মূলাজোর ব্রহ্মময়ী কালী মন্দিরের, যেখানে মাকে কন্যারূপে পুজো করা হয় এবং বামাখ্যাপা ও রামপ্রসাদের মতো সাধকদের আগমন ঘটেছিল এই মন্দিরে। মন্দিরে প্রতি বছর পৌষ মাসের 1 তারিখ থেকে সূচনা হয় পৌষ কালী পুজো। যে পুজোয় অংশগ্রহণ করতে জোড়া মূলো নিয়ে প্রত্যেক দিন কয়েক হাজার মানুষ ভিড় জমান মন্দিরে। সেই পৌষকালী পুজো উপলক্ষে এই মুহূর্তে মন্দিরে চলছে জোর কদমে প্রস্তুতি। মন্দির চত্বরে আয়োজন করা হয় মেলা এবং বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শ্যামনগর মূলাজোর ব্রহ্মময়ী কালী মন্দিরের প্রধান পুরোহিত নিমাই চট্টোপাধ্যায় জানান,
ব্যবস্থাপনা বলতে আমরা 1 পৌষ থেকে 29শে পৌষ পর্যন্ত এখানে একটা মেলা হয়। এই গ্রাউন্ডটার মধ্যে একটা মেলা হয় এবং জোড়ামূলো দিয়ে পুজোর ব্যবস্থা থাকে। আমাদের এখানে একটা রীতি আছে, আমাদের এখানে বলে না, সব মন্দিরই আছে, আমাদের এখানে বিশেষ করে শ্যামনগরে মূলাজোড় হিসাবে আমাদের এখানে বিশেষভাবে এটা থাকে মূলো, যে জোড়া মূলো দিয়ে পুজো দিতেই হবে, এরকম একটা রীতি প্রথা আমাদের চলে আসছে। যার জন্যে পৌষ মাসে যারা আসেন এখানে দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই ব্রহ্মময় মন্দিরে ছুটে আসেন, কারণ এখানে জোড়া মূলো দিয়ে পুজো দিতে হবে, এটা তাদের একটা রীতি আছে। সেই হিসাবে আমরা দেখি যে পৌষ মাসে সকাল থেকেই আমাদের মন্দির ভোরবেলা 5:30 5টার মধ্যে খুলে যায়, সারাদিন মন্দির খোলা থাকে রাত্রি 9টা পর্যন্ত। দেখি ভোর থেকে মানুষের ঢল আমাদের নেমে আসে। তাই আমরা আপনাদের কাছে আবেদন করছি যে আপনারা ভোরবেলা থেকে আমাদের মন্দির খুলে যাবে, আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি এসে আপনারা নিজের পুজো সুন্দরভাবে লাইন দিয়ে, যদি লাইন পড়ে লাইনটা দিয়ে আপনারা আপনাদের পুজো দেবেন, কোনো রকম অসুবিধা হবে না। আমাদের এখানে স্বেচ্ছাসেবক থাকবে, আমাদের সিকিউরিটি আলাদা থাকবে, আমাদের প্রশাসন থাকবে, সবাই আপনাদের সহযোগিতা করবে। আপনারা কিন্তু কোনোভাবেই কোনো প্ররোচনায় পা দেবেন না, কাউকে কারুর কোনো কথা শুনবেন না যে এখানে এই হচ্ছে ওই হচ্ছে। আপনারা নিজে আসবেন, নিজের হাতে পুজো দেবেন এবং নিজের হাতে পুজো দিয়ে মায়ের কাছে আপনাদের মনস্কামনা কথা আপনারা জানাবেন। এটুকু আমি প্রধান পুরোহিত হিসাবে ব্রহ্মময়ী মন্দিরের আপনাদের কাছে আবেদন রাখছি। আপনারা যদি আসেন, নিজেদের মনস্কামনার কথা বলেন, আমি দায়িত্ব নিয়ে আপনাদের কাছে বলতে পারি আপনাদের মনস্কামনা ঠিক পূর্ণ হবে। কারণ মা ব্রহ্মময়ীর অশেষ কৃপা, এখানে যারা যারা আসেন, যাদের মনস্কামনার কথা বলেন, তারা কিন্তু বিফলে যায়নি। অনেকেই দেখবেন অনেক সময় আসে, কারণ আমাদের এখানে যে ডন্ডি খেটে খেটে আসছে এরকম ব্যাপার না, কিন্তু ডন্ডি অনেকেই খাটে, কিন্তু এখানে এসে অনেকেই যে হত্যা দিয়ে পড়ে থাকে তাও না, মায়ের কাছে শুয়ে থেকে মাথা নিচু করে নমস্কার করে তাদের আশীর্বাদ চেয়ে নিয়ে যান। কিন্তু আমাদের মা সেই আশীর্বাদ তাদের পূরণ করেন। এবং মাঝে মাঝেই আমাদের কাছে লোক আসছে যে আমরা এটা চেয়েছিলাম, মা আমাদের পূর্ণ করেছে, গায়ে কাঁটা দিচ্ছে, মা আমাদের পূর্ণ করেছে, আমরা আপনাদের যার জন্য মায়ের কাছে আবার দৌড়ে এলাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।